ওয়ান টেস্ট। নেতা বলেছেন সোজা হও, আরামে দাঁড়াও। যে কজন আরামে দাঁড়াচ্ছে আউট। মনে থাকবে তো? এটা ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট। মনে এটা বাতিল হবে, এটা ওয়ান টেস্ট। সবাই রেডি? জাজেস প্যানেল থাকবে আফজালুর তৌফিক, আলী হোসেন, আমাদের এজিএম স্যার কাজী নাজমুল হাসান, শহীদুল্লাহ, আব্দুর রশিদ ভাই। রেডি? সবাই রেডি? সবাই রেডি? পেছনে রেডি? নেতা বলেছে সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। লক্ষ্য রাখতে হবে কিন্তু, যারা কথা শুনবে না পাইলট করতে হবে। নেতা বলেছেন যেটা মানতে হবে, নেতার বাইরে বললেই আউট। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। নেতা বলেন ডাইনে করো, বামে করো। আমি আবারও বলছি, নেতা যেটা বলবে মানতে হবে, নেতা যেটা বলবে মানতে হবে। সবাই সোজা হয়ে যান, সবাই সোজা হয়ে যান, সবাই সোজা হয়ে যান। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জাজেস প্যানেলে আমাদের চেয়ারম্যান স্যারও আছেন, যে আপনাদের আবারও দৃষ্টি আকর্ষণ করছি। জি, আমি আস্তে আস্তে বলবো। Ready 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 ready. নেতা বলেছেন সোজা হও, আরামে দাঁড়াও। নেতা বলেছেন বামে ঘুরো, সোজা হও।
সবই দাও, এই একজন ছাড়া সবই আউট, এছাড়া সবই আউট। সোজা হওয়া বলছে তো, বামে ঘোরার পরে।
যে আবার সোজা হয়ে যান, আবার সোজা হয়ে যান। আমি আবার বলছি, সামিয়ানা ওয়াতানা, শুনতে হবে, মানতে হবে। যেখানে নেতা থাকবে নেতার কথা মানতে হবে, কমান্ডারের কথা মানতে হবে। আসতে বললে তো আমি শেষ করতে পারবো না, সময় আছে 5 মিনিট। ডাইনে ঘুরো।
আরে না, ঠিক আছে।
নেতা বললে শুনতে হবে, সেটা মানতে হবে। আর যেটা নেতা ছাড়া হবে সেটা মানলেই ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। ঠিক আছে, রেডি রেডি। হাসো। নেতা বলেছেন কাঁদো, কাঁদা বন্ধ করো। নেতা বলেছেন কাঁদা বন্ধ করো। ডাইনে ঘুরো। নেতা বলেছেন ডাইনে ঘুরো, বামে ঘুরো। নেতা বলেছেন বামে ঘুরো, সোজা হও। পুরো লাইন শেষ।
আমাদের জাজ পেলে চেয়ারম্যান স্যার আছে, চেয়ারম্যান স্যার কিছু বলবে, শোনেন।
বাবা,
একটু চুপ, একটু চুপ করতে হবে। জাজেস প্যানেল আছে, কথা বলা যাবে না।
ঠিক আছে।
সবাই সোজা হয়ে যান, সোজা হয়ে যান, আবার সোজা হয়ে যান, আগের অবস্থায় আসেন।
উপরে হাত তুলতে বলে, নিচে হাত তুলতে, এগুলো তাহলে আউট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকা না দরকার।
সবাই রেডি? নেতা বলতে সোজা হও, ডাইনে ঘুরো। সবাই রেডি? সবাই রেডি? নেতা বলতে হাত তুলো, হাত তুলতে বলো, পাও। রেডি? সবাই রেডি? হাত নামাও, হাত নামাও, নেতা বলতে হাত নামাও, হাত তুলো, নেতা বলতে হাত তুলো, হাত নামাও, নেতা বলতে হাত নামাও, ডাইনে ঘুরো।
ওই পিছনে।
তুমি একটু সামনে আগাও।
রেডি রেডি রেডি? সবাই সোজা হয়ে যান, সোজা হয়ে যান, সোজা হয়ে যান। রেডি? নেতা বলতে হাত তুলো।